হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. তো গাইস, আমরা প্রায় সময় আমাদের পয়েন্টগুলো উইথড্র করার সময় সিকিউরিটি পাসওয়ার্ড নামে একটি অপশান আসে। আমরা এই অপশানটা ইদানিং নতুন আসছে এই আপডেটটি, আমরা অনেকেই জানি না। তো এই আপডেটটি আমরা কিভাবে সিকিউরিটি পাসওয়ার্ড দেব, কিভাবে টাকা উইথড্র করব, এবং কি এই আপডেটটি কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমরা প্রায় সময় আমাদের মনে করেন আমাদের অ্যাকাউন্টটি রয়েছে, এটা হ্যাক করার পর অনেকে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করে নেয়। তো এই সিকিউরিটি পাসওয়ার্ড দেওয়ার কারণে আমাদের এখান থেকে টাকা উইথড্র করতে পারবে না এই পাসওয়ার্ডটি দেওয়া ছাড়া। তো গাইস, আপনারা কীভাবে এই সিকিউরিটি পাসওয়ার্ডটি দিবেন এবং কি সেট করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সর্বপ্রথম আমরা এখান থেকে সেটিংস অপশনে চলে যাব। সেটিংস অপশনে আসার পর আমরা 2 নম্বরে দেখতে পাচ্ছি সিকিউরিটি পাসওয়ার্ড, আমরা এইটার উপরে ক্লিক করে দেব। এইটাতে ক্লিক করার পর আমরা উপরে দেখতে পাচ্ছি মডিফাই সিকিউরিটি পাসওয়ার্ড, আমরা এইটার উপরে ক্লিক করে দিব। তারপর এখানে আপনাকে আপনার সিকিউরিটি পাসওয়ার্ডটি সেট করতে হবে। আমি আমার পাসওয়ার্ডটি সেট করে দিচ্ছি। প্রথমবার দেওয়ার পর আপনি আবার ট্রাই করে দিবেন, মানে আপনি আবার এটা যে পাসওয়ার্ডটি প্রথমে দিয়েছেন আবার আপনি এটা তুলে দিবেন। আমাদেরকে আবার তুলতে বলছে। এই তো আমাদের সিকিউরিটি পাসওয়ার্ডটি দেওয়া ডান। এখন আপনি চাইলে আপনার পোপ্পো অ্যাকাউন্ট থেকে আপনি পয়েন্ট উইথড্র করতে পারবেন। উইথড্র অপশনে আসার পর এখান থেকে আপনি আপনার উইথড্র সংখ্যাটি সাবমিট করে দিবেন। তারপর এখান থেকে আপনি যেই সিকিউরিটি পাসওয়ার্ডটি সেট করেছিলেন এখান থেকে সেই সিকিউরিটি পাসওয়ার্ডটি এখানে আপনারা দিয়ে দিবেন। তো গাইস, I hope ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।